নিয়োগের দাবিতে এবার সটান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের kalighat এর বাসভবনে হাজির আপার প্রাইমারির চাকরির প্রার্থীরা। পাঁচজনের একটি প্রতিনিধি দল মুখ্যমন্ত্রীর বাড়িতে যান। গত 2 বছর ধরে মাতঙ্গিনী হাজরার মূর্তির সামনে বসে রয়েছেন Upper primary ইন্টারভিউ বঞ্চিত চাকরি প্রার্থীরা।
এই হৃৎপিণ্ডে, এই রক্তে রক্তে, এই শিরায় শিরায়, এই ধমনীতে, এই 72 ঘন্টায়, এই কলকাতা রাজপথে।
এখনো পর্যন্ত ইন্টারভিউয়ের ডাক পাননি তারা। চাকরি প্রার্থীদের অভিযোগ, প্রথম নোটিফিকেশন 30শে জানুয়ারি 2014 প্রকাশ হয়। টেট পরীক্ষা নেওয়া হয় 16ই আগস্ট 2015। আরা ফল প্রকাশ হয় 14ই সেপ্টেম্বর 2016। ইন্টারভিউ প্রক্রিয়া অংশগ্রহণের জন্য আবেদন হয় 2016-র অক্টোবর মাসে। প্রথম ইন্টারভিউ হয় 2019-এর জুলাই মাসে। তবে এত কিছুর পরেও তাদের কপালে চাকরির শিকে ছেড়েনি, দাবি বঞ্চিত চাকরি প্রার্থীদের।
আমাদের একটাই দাবি, আমরা প্রথম দিন যেদিন থেকে বসেছিলাম 2 বছর আগে, সে 2 বছর আগে থাকতে একটা দাবি ছিল যে আমাদের সিটটা আপডেট করতে হবে। ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে আমাদের নিয়োগ করতে হবে। সেই দাবি নিয়ে আমরা 2 বছর আজকে অতিক্রান্ত হয়ে গেছে। আমরা চাই আমাদের মুখ্যমন্ত্রী তো মানবিক মুখ্যমন্ত্রী, উনি যেদিকেই তাকান সেদিকেই হস্তক্ষেপ করলে কারো না কারো যে কোনো সমস্যা উনি সমাধান করে দেন। তো আমরাও চাই যে আমরা তো যোগ্য, ওনার সন্তান সম, কারণ আমরা সেই পশ্চিমবঙ্গের বাসিন্দা আর উনিও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। আমাদের আজকে সবার ভোটে উনি আজকে সাফল্যমণ্ডিত করেছেন, জয়লাভ করেছেন। তাই আমরা চাই যে উনি জয়ী হবার পর অন্তত আমাদের দিকটা একটু দেখুন, কারণ আমরা এই দুটো বছর অনেক অনেক জায়গায় গেছি, আবেদন নিবেদন করেছি, অনেক ডেপুটেশন দিয়েছি, আমরা অনেক আন্দোলন করেছি, 72 ঘন্টা অবস্থান বিক্ষোভ করেছি, অনেক কিছু করেছি, রাস্তায় গড়াগড়ি করেছি।
কলকাতা থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.